ধর্মনগরে অনুষ্ঠিত হল নিপুণ ফেস্ট দু হাজার পঁচিশ। উত্তর জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে শুক্রবার ধর্মনগরের বিবেকানন্দ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল নিপুণ ফেস্ট দু হাজার পঁচিশ। ত্রিপুরা মিশনের তৃতীয় বর্ষপূর্তিকে কেন্দ্র করে আয়োজিত জেলা স্তরের এই উৎসবের মূল উদ্দেশ্য ছিল রাজ্যের প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন এবং গ্রেড তিন স্তরের শিক্ষার্থীদের ভিত্তিগত শিক্ষা দক্ষতা নিশ্চিত করা। অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন রাজ্যের বাণিজ্য ও শিল্প দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিতালি দাস সেন, উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অপর্ণা নাথ, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি। এছাড়া উপস্থিত ছিলেন উত্তর জেলা জেলা পরিষদের সহ সভাপতি ভবতোষ দাস, বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, জেলা পরিষদের সদস্য জয়জিৎ শর্মা। এদিনের অনুষ্ঠানে স্বাগত ভাষণ প্রদান করেন উত্তর জেলার জেলা শিক্ষা আধিকারিক ফিরঞ্জন ত্রিপুরা। সভাপতিত্ব করেন ভবতোষ দাস, সহ সভাধিপতি, উত্তর ত্রিপুরা জেলা পরিষদ। অনুষ্ঠানে জেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী ও শিক্ষা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শিক্ষাক্ষেত্রে সাফল্য অর্জনকারী বিদ্যালয় ও শিক্ষকদের সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানের মূল বার্তা ছিল প্রত্যেক শিশু হোক নিপুণ, অর্থাৎ প্রাথমিক স্তর থেকে শিশুদের মধ্যে পাঠ্য বিষয়ক ভিত্তিক দক্ষতা তৈরি করা। অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে নিপুণ ফেস্ট দু হাজার পঁচিশের পরিসমাপ্তি ঘটে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর এ ধর্মনগর।
নমস্কার সমগ্র ত্রিপুরাবাসীকে, পাশাপাশি উত্তর ত্রিপুরা জেলার সমগ্র এলাকাবাসীকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার জ্ঞাপন করতে চাই। আজকে আমাদের একটা উদ্দেশ্য এখানে আসার, যে আপনারা জানেন যে আমাদের বন্দে মাতরম সঙ্গীত রচনা হয়েছে দেড়শো বছর আগে, তো তারই আজকে দেড়শো বছর পূর্তির উপলক্ষে আজকে আমরা আমাদের অন্যান্য রাজ্য, আমাদের রাজ্যে হোক, আমাদের পুরো দেশের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যে এবং আমাদের এই উত্তর ত্রিপুরা জেলাও জেলায় আমরা উদযাপন করছি। তো আজকে তার জন্য এখানে আসা, পাশাপাশি আমাদের নিপুণ ত্রিপুরা, তো সে সেটা তিন মাস ব্যাপী বিভিন্ন জায়গাতে আমাদের চলছে। তারই অঙ্গ হিসেবে আমাদের এই আমাদের উত্তর ত্রিপুরা জেলায়ও আমরা তিন বছর পূর্তির উপলক্ষে এখানে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, নিপুণ ফেস্ট আয়োজন করা হয়েছে।
নিপুণ ফেস্ট।
তো আমরা তার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমি অত্যন্ত আনন্দিত। আজকে দুটো দুটো প্রোগ্রাম অত্যন্ত সুন্দর প্রোগ্রাম হয়েছে এবং এখানে সবাই উপস্থিত রয়েছেন, তো প্রোগ্রাম খুবই সাকসেস হয়েছে। ধন্যবাদ।
ম্যাডাম, আমরা যেমন দেখতে পেলাম ত্রিপুরা সরকার বিভিন্ন শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিচ্ছে, যেমন নিপুণ ফেস্ট। আগামী দিনে কি কি কর্মসূচি হাতে নিতে চলছে সরকার?
অ্যাকচুয়ালি আমি এটাই বলবো, কেন্দ্র সরকার এবং ত্রিপুরা সরকার একটাই লক্ষ্য, কিভাবে আমাদের শিক্ষানীতিকে হোক এবং আমাদের একটাই লক্ষ্য কিভাবে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম প্রজন্মকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। একটাই লক্ষ্য, আত্মনির্ভর ভারত করা। সেই আত্মনির্ভর ভারত গড়তে হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার জন্য শিক্ষাক্ষেত্রে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন ধরনের সিস্টেমের মাধ্যমে আমাদের শিশুদেরকে, আমাদের যারা শিক্ষার্থীরা রয়েছেন এবং শিক্ষকরা রয়েছেন, প্রত্যেকেই একে অপরের সম্পর্কে জড়িত হয়ে আমাদের একটাই লক্ষ্য, আমরা ভারতকে, ত্রিপুরাকে, আমাদের পুরো ত্রিপুরা স্টেটকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এবং আমি আশাবাদী আমাদের যেভাবে আমাদের বিভিন্ন দপ্তরে যারা রয়েছেন, যারা শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সমাজসেবক থেকে শুরু করে, আমরা প্রত্যেকেরই একটাই লক্ষ্য, আমাদের আত্মনির্ভর ভারত গড়তে আমরা চাই এবং সেই লক্ষ্যেই আমরা প্রত্যেকেই কাজ করছি। ধন্যবাদ।